পবিত্র জুমআর দিনে এই বৃষ্টি বাদলকে উপেক্ষা করে আল্লাহ পাকের মহান হুকুম জুমার নামাজ আদায় করার জন্য, তারই সাথে জুমার নামাজের পূর্বে কোরআন ও হাদিসের কিছু আলোচনা করার এবং শোনার জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে উপস্থিত করে দিয়েছেন। এজন্য আল্লাহর দেয়া নিয়ামতের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, শয়তান, ইবলিস, ইবলিস আর শয়তান একই জিনিস। তো এই ইবলিস তার জীবনে চারবার বিলাপ করে কান্না করেছিল। কয়বার জীবনে বিলাপ করে কান্না করছে? চারবার। বলেন সবাই, কয়বার? চারবার। প্রথমবার যখন আল্লাহ পাক তাকে অভিশপ্ত করেন, সে যখন অভিশপ্ত হয়ে যায় তখন সে বিলাপ করে কান্না করেছিল। দ্বিতীয়বার আল্লাহ পাক শয়তানকে যখন জান্নাত থেকে বের করে দিলেন তখন সে বিলাপ করে কান্না করেছিল। আর পবিত্র কোরআনের সূরাতুল ফাতিহা, আলহামদুর সূরা যখন নাজিল হয়েছিল তখন শয়তান বিলাপ করে কান্না করেছিল। কয়টা গেল? চতুর্থ, যখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন তখন শয়তান বিলাপ করে কান্না করেছিল। এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়াতে আগমন করেছিলেন এই দিন আল্লাহ পাক শয়তানকে 70টি শিকল দিয়ে বেঁধে কাস্পিয়ান সাগরের উপরে ঝুলিয়ে রেখেছিলেন। সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমরা শুনতেছিলাম। নবীর জন্মের আলোচনা আকিকা পর্যন্ত আমাদের হয়েছিল। আমাদের জানা আছে যে আমাদের নবীজি যখন মায়ের গর্ভে ছিল তখনই নবীজির পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেছিলেন। কিন্তু আব্দুল্লাহ কি কি সম্পদ রেখে গিয়েছিলেন উত্তরাধিকারী হিসাবে, এটা আমরা হয়তো অনেকেই জানি না।
আব্দুল্লাহ যৌবনে বিবাহ করেছিল এবং ব্যবসার কাজ সবেমাত্র সূচনা করেছে, এই মুহূর্তেই তার ইন্তেকাল হয়ে যায়। এজন্য সে খুব বেশি সম্পদ রেখে যেতে পারেন নাই তার বিধবা স্ত্রী এবং এতিম সন্তানের জন্য। সে মাত্র 5টি উট, 40টি ছাগল আর একজন দাসী রেখে গিয়েছিল, যার নাম ছিল উম্মে আইমান, সেই দাসীটির নাম। এই দাসী আমাদের নবীজিকে বড় স্নেহের সাথে প্রতিপালন করেছিলেন। পরবর্তীতে এই দাসীকে আমাদের নবীজি আজাদ করে দিলেন, মুক্ত করে দিলেন এবং আমাদের নবীজির আজাদকৃত গোলাম জায়েদ ইবনে হারেসার সাথে উম্মে আইমানের বিবাহ দিয়ে দিলেন এবং উম্মে আইমান এবং জায়েদ ইবনে হারেসার ঔরসেই উসামা বিন জায়েদের জন্ম হয়।